এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি একটু বেশি নিয়েছি, যেহেতু খিচুড়ি রান্না করব এই জন্য। আর দিচ্ছি চাল, চালটা আমি কমই দিচ্ছি। দিয়ে এটা এখন ভালোভাবে আমি ধুয়ে নিব। ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ময়লা পানিটা যাতে বের হয়ে যায়। এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে রান্না রেগুলার তেল দিলাম আর দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে নেড়ে নেব। নিয়ে যখন বাদামি কালার পেঁয়াজটা হবে এর মধ্যে আবারও দিয়ে দিব পেঁয়াজ পেস্ট এবং জিরা পেস্ট দিব, আর দিব গোলমরিচ পেস্ট, ব্ল্যাক কালারটা নিয়েছি। আর দিব আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর দিলাম দুই চা চামচ লবণ, হলুদ, আর দিব মরিচের গুঁড়া এক চা চামচ। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে যে ধুয়ে রাখা চাল এবং ডাল রেখেছিলাম সেটা এখন এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে, ভেজে নিতে হবে, যেহেতু রেস্টুরেন্ট স্টাইলের ভুনা খিচুড়ি হবে এজন্য। আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। নিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে কিছু কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও ভালোভাবে নেড়ে নিলাম। নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। নেড়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে ঝরঝরা খিচুড়ি। আর এর মধ্যে এক চা চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ভালো একটি স্মেল আসে, এজন্য। দেখেন কতটা পারফেক্ট হয়েছে রেস্টুরেন্ট স্টাইলের ভুনা খিচুড়ি।